আসসালামু আলাইকুম সম্মানিত দর্শক, সবাইকে জানাচ্ছি ঈদুল আজহার শুভেচ্ছা। আসন্ন ঈদুল আজহা উপলক্ষে যারা ঢাকা থেকে কিংবা অন্যান্য স্থান থেকে নিজস্ব গ্রামের বাড়িতে রওনা দিবেন ঈদের ছুটিতে, বিশেষ করে যারা ঢাকা থেকে গ্রামের উদ্দেশ্যে অন্যান্য জেলাতে রওনা দিবেন, আমি তাদের দৃষ্টি আকর্ষণ করে অনুরোধ করব, দয়া করে সবাই গন্তব্য স্থানে পৌঁছানোর জন্য একটু আগে রওনা দিবেন। কারণ এই ঈদ সামনে রেখে ঠিক এই মুহূর্তে বিভিন্ন রাস্তা জ্যাম লেগে থাকে। আজকের এই ভিডিওটি করা হয়েছে, দীর্ঘ জ্যাম দেখা যাচ্ছে জাহাঙ্গীরনগর থেকে নবীনগর পর্যন্ত পুরাটা রাস্তায় জ্যাম দেখা যাচ্ছে। ওদিকে গণস্বাস্থ্য থেকে শুরু করে নবীনগর পর্যন্ত এবং চান্দুরা থেকে শুরু করে বাইপাইল পর্যন্ত বিভিন্ন পয়েন্টে পয়েন্টে জ্যাম লেগে আছে। যে ভিডিওটি দেখছেন সেই ভিডিওটি শুরু করা হয়েছে নবীনগর থেকে এবং জাহাঙ্গীরনগর পর্যন্ত এই জ্যামের সীমা দেখা গিয়েছে। আমি সবাইকে অনুরোধ করব, যারা ঈদের ছুটিতে বাড়িতে যাবেন তারা অবশ্যই একটু আগে বের হওয়ার চেষ্টা করবেন, রওনা দেওয়ার চেষ্টা করবেন। বিশেষ করে সবাইকে অনুরোধ জানাচ্ছি, যাত্রাপথে কেউ অপরিচিত কারো কাছ থেকে খাবার খাবেন না এবং যারা মলম পাটি কিংবা যারা বিভিন্ন ছিনতাই, চুরি, তাদের ভয়াবহ সবল থেকে নিজেকে সেভ করার জন্য অবশ্যই মাস্ক পরিধান করবেন এবং অপরিচিত কারো কাছ থেকে কোনো খাবার খাবেন না। আপনি আপনার পাশের সিটে যে বসে থাকবে তার তার পরিচয় জানার চেষ্টা করবেন এবং বাড়ি থেকে যাওয়ার পূর্বে অবশ্যই গ্যাসের লাইন, বিদ্যুতের লাইন চেক করে যাবেন। সব কিছু বন্ধ করে রেখে যাওয়াটাই উত্তম। সবার সর্বাঙ্গীন মঙ্গল কামনা করছি, সবার যাত্রা শুভ হোক এই কামনায় আজ এখানেই বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ঈদ মুবারক।